ঢাকার ধামরাইয়ে স্ত্রীর সামনে দিবালোকে স্বামীকে চোখ উপড়ে ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা মামলায় তিনজনকে 24 ঘন্টার মধ্যে আটক করেছে ধামরাই থানা পুলিশ। ধামরাই উপজেলার কুল্লাই ইউনিয়নের আকশিনগর বড় কুশিয়ারায় তার নিজ বাড়ি থেকে ডেকে নিয়ে তার স্ত্রীর সামনে জনসম্মুখে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ও চোখ উপড়ে তাকে হত্যা করা হয়। পরবর্তীতে ধামরাই থানায় 14 জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। পুলিশ অভিযান চালিয়ে 24 ঘন্টার মধ্যে তিনজনকে আটক করেছে। আসামিরা হলো অনিক, শয়ন ও আয়নাল। এদের পৃথক অভিযানে গ্রেফতার করা হয়। এ বিষয়ে ধামরাই থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম বলেন, বাবুল মেম্বার হত্যা মামলার অভিযোগ এর পরিপ্রেক্ষিতে অভিযান চালিয়ে তিনজনকে আটক করা হয়েছে এবং রিমান্ডে আদালতে পাঠানো হয়েছে।
মাকুলিয়া গ্রামে সাবেক মেম্বার বাবুলকে দুর্বৃত্তরা দুপুর কুপিয়ে আহত করে এবং সে এনাম মেডিকেলে নিয়ে গেলে তাকে মৃত্যু বলিয়া ঘোষণা করেন। নিহত বাবুল মেম্বারের স্ত্রী গত 21 তারিখ রাত্রে অত্র থানায় অভিযোগ দিলে মামলা রুজু করা হয় এবং এজাহার নামীয় আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে পুলিশের একাধিক টিম বিভিন্ন জায়গায় অভিযানে নেমে যায়। আমরা মামলার 24 ঘন্টার ভিতরে অত্র মামলার তিনজন এজাহার নামীয় আসামি আয়নাল, শয়ন ও অনিককে গ্রেপ্তার করতে সক্ষম হই। আজকে তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে এবং মামলার মূল রহস্য উদ্ঘাটনের জন্য আর আসামিদের কাছ থেকে অস্ত্র, তাদের ব্যবহৃত অস্ত্র উদ্ধারের জন্য 7 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে।